কালকের সমাবেশ থেকে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব শহরে। এই অবৈধ গ্যাসের সাথে যারা জড়িত, তাদের ইন্ধনে এই গ্যাসগুলো থেকে পাচার হচ্ছে অবৈধভাবে, তাদের মুখোশ আমরা এই বাংলাদেশের মাটিতে উন্মোচন করবো ইনশাআল্লাহ। আমরা ভোলাবাসীকে দেখিয়ে দেবো কারা এই গ্যাস পাচারের সাথে জড়িত আছে।
তাদের আমরা বিচার দাবি জানাচ্ছি আজকের প্রোগ্রাম থেকে।
আপনারা এতদিন জানতেন ভোলাবাসী যে ভোলা থেকে শুধুমাত্র ইন্ট্রাকো কোম্পানি গ্যাস পাচার করছে, কিন্তু না, আরও কিছু কোম্পানি আছে নামে বেনামে কিছু ক্ষমতা প্রয়োগ করে তারা এই অবৈধভাবে গ্যাসগুলোকে পাচার করছে। যেরকম আমরা এইমাত্র একটি কাভার ভ্যান জব্দ করেছি, এটার ভিতরে সিলিন্ডার আকারে মিনিমাম 2 লক্ষ টাকার গ্যাস নিয়ে যাওয়ার পথে আমরা ড্রাইভারকে জিজ্ঞেস করছি এটার ভিতরে কি, বলছে যে অন্য কোনো পণ্যর কথা আমাদেরকে বলছে। তাকে গ্যাসের কথা জিজ্ঞেস করছি, সে সরাসরি না বলছে, কিন্তু আমরা চেক করে দেখেছি ভিতরে গ্যাস, আমরা গাড়িটি জব্দ করেছি। এই আপনাদের কোম্পানির নাম কি? সুরভি কোম্পানি। ওনাদের কোম্পানির নাম হচ্ছে সুরভি। তারা প্রতিনিয়ত 2টি গাড়ি যোগে ভোলা থেকে গ্যাস পাচার করে।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের সর্বশেষ বক্তব্য হচ্ছে কি, এই গাড়ি জব্দ করার?
সর্বশেষ বক্তব্য, আমাদের দাবি না মানা পর্যন্ত আর এই অবৈধ চুক্তি বাতিল না করা পর্যন্ত আমরা একটি গাড়িও তাদেরকে ছাড়ব না।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
গাড়িগুলো এখান থেকে আমরা আপনাদের কেউটা কেউ ছেড়েছে, সরকারের সাথে আলোচনা করে বা আপনাদের কোনো পক্ষের সাথে আলোচনা করে গাড়িগুলো ছেড়েছে। এই গাড়ি ছাত্র জনতা যে গাড়িটি আটকিয়েছে, এর সাথে কারোর কোনো আর্থিক আমরা এখান থেকে স্পষ্ট করছি। আপনারা আমার কথা বুঝতে পেরেছেন? এখানে কারোর কোনো আর্থিক সংশ্লিষ্টতা নেই। এখানে গতকাল আগামীকাল বিভাগীয় কমিশনার, বরিশালের বিভাগীয় কমিশনার প্রধান উপদেষ্টার কাছে এই বিষয়টি উত্থাপন করবেন। আমরা আশা করছি খুব দ্রুতই একটা পজিটিভ রেজাল্ট পাবো। আপনাদের খুব দ্রুত আমরা একটা সুসংবাদ দিতে পারবো, এটুকু আমরা আশা করছি। আমরা আপাতত এই গ্যাসগুলো কিন্তু ভোলা থেকে যাচ্ছে বাইরে। এই গ্যাস দিয়ে কিন্তু অনেক ইন্ডাস্ট্রি চলে, মানুষের বিভিন্ন কলকারখানা, মিল কারখানা চলে, হসপিটালেও দেওয়া হয়। এগুলো জরুরি পরিষেবা, আমরা এগুলো আটকে না রেখে আপনাদের যে দাবি হয়েছে, দাবিটা কিন্তু মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে, একটা বাস্তব পর্যায়ে চলে এসেছে। আপনারা জানেন যে বাচ্চা হতে কিন্তু 10 মাস সময় লাগে, জানেন কিনা? এটা একটা সময় লাগে। বর্তমানে দেশে সরকার কার্যকর নেই। বর্তমান সরকারের।